বাসাতেই যদি এত মজাদার চাইনিজ আইটেম রান্না করে ফেলা যায়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করা কি দরকার বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে অনেক মজার দুইটি চাইনিজ আইটেম শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চাইনিজ ভেজিটেবল ও ফ্রাইড রাইসের জন্য চিকেন ম্যারিনেট করে নিব। এখানে আমি দুইটি বেস্ট পিস নিয়ে নিয়েছি। বেস্ট পিসের মধ্যে এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু ডিম দিয়ে দিব, হাফ টেবিল চামচ আদা বাটা ও হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমি চিকেন ভেজে নিব। আমি অনেকভাবেই রান্না করি, আমার যখন যেভাবে ভালো লাগে আমি সেভাবেই রান্না করে নিই। আমি চিকেনগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। এখন আমি ফ্রাইড রাইসের জন্য চারটি ডিম স্ক্রাম্বল করে নিব। আমি চারটি ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আমি এখন স্ক্রাম্বল করে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। আমার ডিম স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে। এখন আমি চাইনিজ ভেজিটেবল বসাবো। এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে হাফ টেবিল চামচ আদা বাটা ও হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। একটু ভেজে আমি সবজি দিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে পেঁপে ও গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি কখনোই সবজি সেদ্ধ করে রান্না করি না, তাহলে আমার কাছে মনে হয় সবজির টেস্ট নষ্ট হয়ে যায় আর সবজি ওভারকুক হয়ে যায়। আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি সবজিটা আবারও ভেজে নিব। আপনারা একবার আমার রেসিপি ফলো করে রান্না করে দেখতে পারেন। যখন পেঁপে আর গাজর একটু সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি শসা আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তাই আমি লাস্টে এগুলো ব্যবহার করব। আপনারা এরকম ভাবে পর্যায়ক্রমে ব্যবহার করবেন। এখন আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন সবকিছু একসাথে ভালোভাবে ভেজে নিব। আমি এখানে চিকেন ভেজে রেখেছিলাম যে ওই চিকেনও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন দুই টেবিল চামচ সয়া সস ও দুই টেবিল চামচ টমেটো সস মিক্সড করে দিয়ে দিব। সবজি এরকম ফুটে আসার পরে আমি হাফ গ্লাস পানিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিব। আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আমার সবজি হয়ে গিয়েছে। আমি এরকম ঘনত্বেই নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরো বেশি ঘন হয়ে যাবে। এখন আমি ফ্রাইড রাইস রান্না করব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাফ টেবিল চামচ আদা বাটা ও হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। এখন আমি গাজর কুচি ও বরবটি কুচি দিয়ে দিব। আমি এখানে আদা আর রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আদা আর রসুন কুচি করেও ব্যবহার করতে পারবেন। সবজির জন্য পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। গাজর আর বরবটি প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
এখন সব কিছু একসাথে মিক্সড করে কিছুক্ষণ ভেজে নিব। আমি ফ্রাইড রাইসের জন্য রাইসটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, যেভাবে নুডলস সেদ্ধ করে ঠিক সেভাবে সেদ্ধ করেছি। আমি এখানে সস দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস ও দুই টেবিল চামচ ভিনেগার একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। এখন আমি সবজি আর সস একসাথে মিক্সড করে রাইস দিয়ে দিব। এখানে আমি তিনবারে রাইস ব্যবহার করেছি, অল্প অল্প রাইস দিয়েছি আর সবজির সাথে মিক্সড করে নিয়েছি। একবারে রাইস দিয়ে দিলে মিক্সড করতে বেশি কষ্ট হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে রাইস দিয়েছি আর মিক্সড করে নিয়েছি। আমি খুব ভালোভাবে সবজি আর রাইস একসাথে মিক্সড করে নিচ্ছি। সবজি আর রাইস একসাথে মিক্সড হয়ে যাওয়ার পরে আগে থেকে যে চিকেন আর ডিম ভেজে রেখেছিলাম ওইটাও দিয়ে দিব। এখন কিছুক্ষণ ভেজে নিলেই মজাদার ফ্রাইড রাইস রান্না হয়ে যাবে। আমি খুব ইজি করে রান্না করার চেষ্টা করি, আমার কাছে মনে হয় যে রান্না যত সহজ হবে ততই ভালো। আমার এরকম সিম্পল রেসিপি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। আমি এখানে চিকেন কোট করে নিচ্ছিলাম একদম অল্প কিছু উপকরণ দিয়ে। আমি যেভাবে বাসাতেই বিএফসি অ্যান্ড কেএফসি স্টাইলে ফ্রাইড চিকেন বানাই সেটা ডিটেলস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার চাইনিজ প্লেটার। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।